3 নম্বর হলো কিয়ামতের ময়দান। হে মুসলমান, মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লিখলেন, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সবচাইতে আরামদায়ক মৃত্যু যেটা, সেটা হলো কেমন মৃত্যু? যেটা আমরা মনে করি সব আসানে মৃত্যু হয়েছে, যেটা আমরা মনে করি সব আরামে মৃত্যু হয়েছে। আমার দাদু ভাইয়েরা, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা যারা মরণকালে পায়খানা করে দিই, মরণকালে প্রস্রাব করে দিই, অনেকেই মরণের সময় জিহ্বাটা বড় হয়ে যায়, অনেকের মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়। তাদের মরণটা কত কঠিন হয় রে মুসলমান। দেখা যায় জিহ্বাটার ওই গালের মধ্যে দেওয়া যায় না, চোখ দুটি বন্ধ করা যায় না। কত মানুষের দাফন করাইলা, কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের তুমি গোসল করাইলা। মুসলমান শুনে নাও, কোন দিন যেন তোমার মরণ এসে যাবে, তোমার কে গোসল করাবে, কে তোমার দাফন করাইবে, কাফন পরাইবে? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার সহজ মৃত্যু যদি এত কঠিন হয় রে, কঠিন মৃত্যুটা কত কঠিন হয়। এ আমার ভাইরা, হযরত ঈসা ইবনে মরিয়ম, মরিয়ম আলাইহিস সালাম ওনার সন্তানকে ডাকতে বলে, বাবা ঈসা, যাও বাজারে যাও, আমার জন্য কিছু ফল নিয়ে আসো। ঈসা নবী ফল আনার জন্য রওনা হয়ে গেলেন। এদিকে আজরাইল আলাইহিস সালাম ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেল। সালাম দা, আসসালামু আলাইকুম মরিয়ম। মরিয়ম বলে, আলাইকুম আসসালাম, কে তুমি? তোমার তো চিনলাম না। রে আজরাইল ডাকতে বলে, মরিয়ম, আমি হইলাম আজরাইল।
দুনিয়ার মধ্যে একদিন আমি সাক্ষাৎ দিই ইমানদারের সাথে, বেঈমানদের মুনাফিকদের জানটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি না। কারণ আল্লাহ যাদের জন্য জান্নাত রেখে দিয়েছে, আল্লাহ বলেন উইদ্দাতু লিল মুমিনিন। আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি প্রস্তুতি করে রাখছি আটটা জান্নাত। কয়টা? আটটা জান্নাত আমি রেখে দিছি। মরিয়াম ডাকতে বলে, মুসলমান শোনো, মরিয়াম ডাকতে বলে, আজরাইল আমাকে একটু সময় দাও, আমার একমাত্র কলিজার টুকরা সন্তান গেছে ফলের সন্ধানে। যখন এসে দেখবে মা জননী ঘরে নাই, মা জননী আর দুনিয়ার মধ্যে নাই, আমার কলিজার টুকরা এতিম সন্তান ঈসা মায়ের জন্য পাগল হয়ে যাবে। এ আজরাইল আমাকে একটু সময় দাও। আজরাইল বলে, মরিয়াম রে, আমি আল্লাহর হুকুম নিয়ে আপনার কাছে এসেছি, আমি সময় দিতে পারবো না, তাড়াতাড়ি আপনি প্রস্তুতি লন। মরিয়ামকে আমাকে একটু 10টা মিনিট সময় দেওয়া যায় না, একটা ঘন্টা সময় দেওয়া যায় না? রে আজরাইল কয়, না না, একটা মিনিট আমি সময় দিতে পারবো না, তাড়াতাড়ি প্রস্তুতি হন। মরিয়াম কয়, যদি সময় না দিতে পারো আর দেরি করে লাভ কি, নিয়ে যাও, আমারে নিয়ে যাও। মরিয়াম আলাইহিস সালামের রুহটা বাইর হয়ে গেলেন, আজরাইল আলাইহিস সালাম রুহটা নিয়ে গেলেন। মরিয়াম আলাইহিস সালাম জমিনের মধ্যে পড়ে গেলেন। রে মুসা ঈসা আলাইহিস সালাম ফল নিয়ে যে দেখে মা দুনিয়ার মধ্যে নাই, মা ঘুমায় আছে। ঈসা নবী মনে করছে মা জননী হয়তো ঘুমাইছে, মাকে ডিস্টার্ব করলেন না। কিছুক্ষণ পরে চিন্তা করে, জনম দুঃখিনী মা, আমি তো ঘরে ফিরলে আমার মা তো জেগে থাকে না, ঘুমায় থাকে না, জেগে ওঠে। এখন মা কেন ঘুমায়, মা কেন ঘুমায়? আস্তে আস্তে করে মা মরিয়াম আলাইহিস সালামের কাছে ঈসা আলাইহিস সালাম চলে আসলেন। ঈসা নবী ডাকতে বলে, মা, মা গো, ও জনম দুঃখিনী মা, মা, মা থেকে দুনিয়ার বুকে আর নাই, মা বিদায়।
মার দুনিয়ায় নাই। ঈসা নবী একটা চিৎকার মেরে বলে, মালিক, আমি জনম দুঃখী মার হারাইলাম, এই পৃথিবীর মধ্যে মায়ের সঙ্গে কোনো আলাপ করতে পারলাম না। মা পাঠাইল আমার ফলের জন্য, এসে আর মাকে আমি ফিরে পালাম না। আল্লাহ, আমি আমার মায়ের সাথে কথা বলতে চাই, তুমি আমার মাকে জিন্দা করে দাও। ঈসা নবী বলার পর ডাক দিলেন, মা ওঠো। সঙ্গে সঙ্গে ঈসা নবীর মা উঠে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। মা মরিয়ম লাফতে যখন উঠলেন, ডাকতে বলে, বাবা ঈসা তুমি আইসো? কয় হ। ফল নিয়ে আইসো? ফলগুলো হাত থেকে ধরলেন। ঈসা নবী কয়, মা গো, এই ফল আর তোমার কপালে নাই, এই দুনিয়ার ফল আর খাইতে পারবা না গো মা। মা গো, আমি তোমারে জাগাইছি গো মা, আমি জানতে চাই আজরাইল আলাইহিস সালাম তোমার রুহটা বাইর করেছে, তোমারে কত কষ্ট দিছে না আসানে মৃত্যু হয়েছে, এটা জানার জন্য আমি তোমারে জাগাইছি গো মা। আগে বলো আজরাইল তোমার সঙ্গে কি ব্যবহার করেছে? ঈসা নবীর মা ডাকতে মরিয়ম আলাইহিস সালাম বলে, বাবা ঈসা রে, এই জগতের মধ্যে তোকে দুনিয়ার মধ্যে আনার জন্য যত কষ্ট হয়েছে, তার চাইতে শত শত গুণ কষ্ট আমার মালাকুল মউত আমারে দিছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি মানুষকে ঠগাও, কার জন্য তুমি ডাকাতি করো, সন্ত্রাসী করো? এই দুনিয়ার বালাখানা কইরা তুই গেলা গো, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। কেউ পাপের বাগটা নিবে না, তোমার বিবি পাপের বাগ নিবে না, তোমার মেয়ে পাপের বাগ নিবে না, তোমার ছেলে পাপের বাগ নিবে না, তোমার আত্মীয় স্বজন কেউ পাপের বাগটা নিবে না, তোমার পাপের বাগটা পৃথিবীর কোন মানুষ নিবে না। ও মুসলমান, তোমার সম্পদের ভাগ নিবে, ছেলে নিবে, মেয়ে নিবে, স্ত্রী পুত্র সবাই ভাগাভাগি করে নিবে, কিন্তু পাপের একটা কড়ি কিন্তু কেউ নিবে না। এই জন্য কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো রে মন? একবার চক্ষু দুইটা বন্ধ করে দেখো, কেউ তোমার আপন নয়, এই দুনিয়ার কেউ তোমার আপন নয়। আজকে সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও, আল্লাহর জন্য পাগল হয়ে যাও, আমার রাসূলের জন্য পাগল। দুনিয়া ইমানদারের জন্য শান্তির জায়গা না, ইমানদারদের জন্য দুনিয়া হলো একটা জাহান্নাম। এ মুসলমান শুনে নাও, আর কবর জগৎ ওই দুনিয়া হলো আমাদের জন্য জান্নাত, ইমানদারের জন্য দুনিয়া নয়, বেঈমানদের জন্য দুনিয়া, জাহান্নামীদের জন্য দুনিয়া। ইমানদার বাবারা শুই না লও, এর ইমানদার যারা দুনিয়ার মুখাপেক্ষী নয়, আমার আল্লাহ, আল্লাহ রাসূলের মুখাপেক্ষী। আল্লাহ রাসূলের সারা কিচ্ছু বোঝে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বিড়ি করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া এরে দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে আসিবে সবে
আমার মরা
দা দিয়ে কাটিবে কেহ যাদের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে কেহ। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তা দিয়ে কাটিবে কেহ যাদের কাঁচা বাঁশ, বল হঠাৎ যদি যাই মরিয়া পাড়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া, এর দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে
আসিবে সবাই আমার মরা।
এ মুসলমান, গভীর মনোযোগ শুইনালাম, আমি যে কথা বলতেছিলাম, এবার আল্লাহ বলে আজরাইল রে।